আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে আরেকটা সুন্দর দিনে সুন্দর ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি দেখলাম যে তোমরা আমার হোম ব্লগ গুলোই বেশি পছন্দ করো, বাসায় কি কি করছি না করছি এই অ্যাক্টিভিটিস গুলো। সো আমিও ট্রাই করবো তোমাদের সাথে বেশি বেশি করে হোম ব্লগ গুলো শেয়ার করার। সেদিনটা তো অনেক বেশি গরম ছিল, আমরা বাইরে থেকে আসলাম, তারপর একটু ম্যাঙ্গো জুস বানালাম। আজকে আমি চিন্তা করলাম যে আমার জামাইকে পুকি গ্লাসটার মধ্যে আমি জুসটা খেতে দিব, আর আমি হচ্ছে নর্মালটাতে খাবো। কারণ ও সবসময় বলে যে তোমাদের মেয়েদের কেন সবসময় এত স্পেশাল স্পেশাল জিনিস লাগবে, আমাদের ছেলেদের কেন নাই। তারপর পুরি খেলাম, চা খেলাম। বললাম না আমরা একটা উইকের মধ্যে 3 থেকে 4 বার শুধু পুরি দিয়ে চা খাইছি। এর আগের ব্লগে আমি সেটাকে ভুলে লুচি বলে ফেলছি, আজকে এই জন্য আমি খুব মনোযোগ দিয়ে বলতেছিলাম যে এটা পুরি। তারপর আসলাম রান্না করতে। আমি আমার জীবনে প্রথমবার গরুর নলা বা নেহারি রান্না করছি। এর আগে আমি কখনো রান্না করি নাই, আম্মুর থেকে শিখে শিখে রান্না করছিলাম, আর ইউটিউব তো আছে, সেখান থেকে হেল্প নিচ্ছিলাম। নর্মালি গরু মাংস যেভাবে রান্না করে সবকিছু দিয়ে হাতে মেখে দেন চুলায় বসিয়ে দিব। আর আমি এখানে একটু মাংসের মশলা অ্যাড করেছি। আগে ভাবতাম যে এই রান্নাগুলো মনে হয় অনেক বেশি কঠিন, আমি হয়তো পারবো না, বাট এখন রান্না করতে করতে না সবকিছু অনেক ইজি মনে হচ্ছে। আমি এখানে একটু তেঁতুল অ্যাড করেছি, কারণ আম্মুরা নাকি তেঁতুল ইউজ করে। আর লাস্টে একটু বাগার দিয়েছি। এটা আমরা আজকে খাবো না, এটা আমরা একদিন পরে খাবো, কারণ নলা নাকি একদিন পরে খেলে বেশি মজা লাগে। ঘুমানোর আগে এখন আমি আমার নাইট টাইম স্কিন কেয়ার করে নিব। আমি যখনই ফেসে কোনো ফেস প্যাক ইউজ করি সেটা রাতে ইউজ করার ট্রাই করি, কারণ রাতে ফেস প্যাক করলে না সেটা খুব ভালো কাজে দেয় দিনের বেলার থেকে। Wellessia থেকে আমি কয়েকটা প্রোডাক্ট নেই আমার স্কিনটাকে গ্লো করার জন্য। যেহেতু আমরা কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলাম, আমার স্কিন প্রচুর ট্যান পড়ে গিয়েছে। আমি এই প্যাকটা একবার ইউজও করে ফেলেছি, তাই প্যাকেটটা একটু কাটা। এটা হচ্ছে পিওর গ্লো ফেসিয়াল। এটা মেনলি তোমার স্কিনটাকে ন্যাচারালি গ্লোয়িং করবে অ্যান্ড ফেসে যদি কোনো ট্যান পড়ে যায় সেটা রিমুভ করবে। অল্প একটু পানি বা রোজ ওয়াটারের সাথে মিক্স করে প্যাকটাকে দেন 9 থেকে 10 মিনিটের মতো ফেসে রেখে দিবে। আর এটা তুমি চাইলে গলায় হাতেও লাগাতে পারো। আমি যদি দুপুরের টাইমে লাগাতাম তাহলে হয়তো গলায় অথবা হাতেও লাগাতাম। যাদের স্কিনটা একদম ডাল হয়ে গিয়েছে, ফেসে কোনো গ্লো নাই, তারা এটা ইউজ করতে পারো। Just see the glow. তোমরা এটা ইউজ করলে ইনস্ট্যান্ট গ্লোটা দেখতে পারবা। আর এখানে ফেস প্যাকের জন্য 50 গ্রাম পাউডার আছে, তোমরা 10 থেকে 12 বার ইউজ করতে পারবা। প্যাকেটের গায়ে সবকিছু লেখা আছে। আমি ফেসে ফেস প্যাক ইউজ করি বা না করি, বাট আমি আইস রাব করতে কখনোই ভুলি না। ফেসে কোনো ময়শ্চারাইজার ক্রিম বা সিরাম লাগানোর আগে আমি সবসময় আগে একটা আইস রাব করে নেই। এরপর আমি অ্যাপ্লাই করব Wellessia পিওর গ্লো সিরামটা। এটা মেনলি স্কিনের মেলানিন কন্ট্রোল, স্কিন এক্সফোলিয়েশনের সাথে সাথে স্কিনকে হাইড্রেশন এবং গ্লো প্রোভাইড করে। সিরামটা কিন্তু একদমই পানি টেক্সচারের মতো না, এটা একটু থিক অ্যান্ড এটা ফেসে অ্যাপ্লাই করার পরে না একটু অয়েলি অয়েলি ভাব। ফেসে অ্যাপ্লাই করার পরে গ্লোটার জন্য না স্কিনটা একদম গ্লাস স্কিনের মতো দেখাচ্ছে। এরপর আমি অ্যাপ্লাই করব Wellessia পিওর গ্লো এই নাইট ক্রিমটা। আমার এটা পুরোটা একটা সেট ছিল, তোমরা চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও পারচেজ করতে পারবা। এই নাইট ক্রিমটা কিন্তু জেল ফরম্যাটে আছে। এটা ইউজ করলে ফেসে যদি কোনো এজিং সাইন থাকে, কোনো ডার্ক স্পট থাকে, সেটা রিমুভ করবে। অ্যান্ড স্কিনটা না এত বেশি সফট হয়ে যায়। আর জেল ফরম্যাটের প্রোডাক্টগুলো ইউজ করলে না স্কিনটা অনেক বেশি হাইড্রেটেড লাগে। তোমরা এই সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবো Wellessia-তে। আমি পেজ নেমটা আমার ক্যাপশনে ট্যাগ করে দিব।
অনেক তো স্কিন কেয়ার হলো, এখন ঘুমানোর পালা। নেক্সট ডেতে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বানাবো হচ্ছে খোলাজা পিঠা, যেটা নোয়াখালীর খুব বিখ্যাত পিঠা। চালের গুঁড়ার মধ্যে আমি একটা ডিম দিলাম, একটু পানি দিলাম, লবণ দিলাম, তারপর এরকম একটা টেক্সচারে চলে আসবে। আগে তো এই পিঠা আমি বানাতেই পারতাম না, বাট এখন বানাতে বানাতে আমার হচ্ছে মোটামুটি ভালোই হয়। যেহেতু আমি আগের দিন রাতের বেলা গরুর নেহারি রান্না করেছি, সো আজকে এই পিঠাটা দিয়ে আমরা গরুর নেহারিটা খাবো। আমার কেন জানি রুটি পরোটা থেকে না এই খোলাজা পিঠাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আমি তো আগে গরুর নলাটাও খেতাম না, জাস্ট ঝোলটা খেতাম পিঠা দিয়ে। এবার আমার কেন জানি গরুর নলাটাও অনেক বেশি মজা লাগতেছিল, হয়তো নিজে বানাইছে দেখে অনেক বেশি মজা লাগতেছে। বলো তোমাদের কার কার গরুর নলা বা নেহারি বেশি পছন্দ? তারপরে সেদিন আমরা বিকেল বেলা ছাদে উঠলাম, ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মনে হচ্ছে যে এই তো বৃষ্টি চলে আসবে। দুইটা আচার নিয়ে গেছিলাম, এই আচারগুলো কক্সবাজার থেকে নিয়ে আসছি, বাট একদমই মজা নাই। আগে না কক্সবাজারের আচারগুলো খুব মজা হতো, বাট এখন কেন জানি আচারের টেস্ট গুলো খুবই বাজে করে ফেলছে। আমার জামাই চা খেতে খেতে বেডের মধ্যে চা ফেলে দিছে, সাথে সাথে কাপড় এনে সেটা মোছা শুরু করছে, কারণ ও জানে যে ওর উপর একটা রিস্ক, এই কাপড়ের মধ্যে দাগ পড়ে গেলে ওকে আবার একটা বেডশিট কিনে দিতে হবে। এরপর রাতের বেলা আমরা দুজন মিলে লুডো খেললাম, বাট ও যে পরিমাণ চোর, খালি চোরামি করে, তোমরা একটু পরে আমাদের ঝগড়াটা শুনবা।
আসে নাই।
এখন আসছে, এখন।
আমি দেখি না, তুমি এরকম আমার একটা ছয় দাও নাই, আবার ছয় মারো।
এখন ছয় আসছে।
ছয় আমি দেখি না, আমার মারতাম, আমি অন্যদিকে তাকাইছিলাম, আবার মারো, আমি তোমাকে রেডি বস। চার। আমার দুই তিনটা ছয় তুমি বাদ দিছো।
এক, দুই, তিন, চার। যেটা সুবিধা সেই নিয়ম বানাই।
আমি নিয়ম, আমরা যেভাবে এভাবেই খেলছি আমরা। তোমার নিয়ম আমি কি উল্টা পাল্টা কথা বললে কেমন হবে?
দুই, না?
আসো। আমি না, না, আমি তুমি এটা আমার উল্টা পাল্টা মারো কেন? উল্টা পাল্টা এখন তোমার আমি এটা কাটছি, এখন কাটা পড়ছে দেখে তোমার তীর হয়ে গেছে। আমি জানি, চলো। উল্টা পাল্টা খেলো আমার সাথে। আমি এগুলো জয়েন করতেছি কেন? এটা উঠেই নাই। এটা মাত্র আমি কাটছি।
আরে এখানে ছিল একটা।
তুমি চল করবা না। ছয়, ছয়, চার। ছয়, চার। আচ্ছা, একটা পাঁচ। পাঁচ, পাঁচ!
কি হবে না এগুলো?
কেন হবে না? কেমন লাগে? অনেক কাটছো, অনেক কাটছো। শুধু পাঁচ দাও। আমি এটা দুই, এখানে ছিল দুই, এটা দুই, দুই, আমি জিতে গেছি, লজ্জা লাগে না, চলো, I, I, I.